বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে যারা দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনাদের ফলাফল কবে প্রকাশিত হবে এই বিষয়টি থাকবে। তবে প্রথমত শিক্ষার্থী আপনাদেরকে জানিয়ে রাখি, দেখেন লেখা আছে বাউবি পরীক্ষা এইচএসসি ফলাফল একশত চৌত্রিশ আটানব্বই চৌত্রিশ একানব্বই, এই সূত্রে মোতাবেক ছয় কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আঞ্চলিক পরিচালক আঞ্চলিক কেন্দ্র সকল, অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যে আমাদের বারোটি আঞ্চলিক কেন্দ্র রয়েছে, আট বিভাগে আটটি, তাছাড়াও যশোর, ফরিদপুর, বগুড়া এবং কুমিল্লা, এই বারোটি আঞ্চলিক কেন্দ্রে আপনাদের যারা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন আপনাদের সকলের ফলাফল প্রকাশিত হবে। তবে ফলাফল কবে থেকে প্রকাশিত হবে এই বিষয়ে আপনারা আমাকে মেসেজ দিয়ে আসছিলেন, অনেকে ফোন দিয়েছিলেন। আমি আপনাদেরকে বলেছিলাম যে অক্টোবরের শেষের দিকে এই মাসেই আপনাদের ফলাফল প্রকাশিত হবে। যাই হোক, আমরা সেই তারিখটি আজকে আমি আপনাদেরকে জানাতে পারবো, সেজন্য আমার কাছে খুব ভালো লাগতেছে। এবং আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন আপনাদের জন্য দোয়া এবং হলো শুভকামনা রইল, যেন আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফলটি আপনারা করতে পারেন। এখানে শিক্ষার্থী দেখতে পাচ্ছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর ফলাফল প্রকাশ প্রসঙ্গে জনাব উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এইচএসসি প্রোগ্রামের প্রথম ও দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল আগামী ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার বিকাল তিনটায় প্রকাশ করা হবে। বিষয়টি আপনার আঞ্চলিক কেন্দ্রের আওতাধীন উপ আঞ্চলিক কেন্দ্র, স্টাডি সেন্টার, পরীক্ষার কেন্দ্র এবং শিক্ষার্থী সহ সংশ্লিষ্ট সকলকে অবহিত করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হলো। এখানে বিষয়টি আমি আপনাদেরকে বলছি যে সাব অক্টোবরের ছাব্বিশ তারিখ আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। আপনারা যারা পঁচিশ সালে অনুষ্ঠিত এইচএসসি পরীক্ষায় প্রথম বর্ষে পরীক্ষার ফলাফল পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনাদের প্রথম বর্ষের সাবজেক্টগুলোর পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। আর আপনারা যারা দ্বিতীয় বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনাদের চূড়ান্ত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। এমনকি যারা চব্বিশে পরীক্ষা দিতে পারেননি, পরীক্ষা হয়নি, আপনাদেরও এখানে আপনাদের দ্বিতীয় বর্ষের সাবজেক্টের উপর আপনাদেরকে প্রথম বর্ষের ফলাফলটি প্রকাশ করা হবে। তবে শিক্ষার্থী এখানে একটা বিষয় জানিয়ে রাখি, আপনাদের এখানে এই পরীক্ষার ফলাফল আপনারা কিভাবে দেখতে পারবেন সেই জন্য আমি আপনাদেরকে আগামীকালকে একটা ভিডিও দেব। সেই ভিডিও মোতাবেক আপনারা আপনাদের পরীক্ষার ফলাফলটি দেখার চেষ্টা করবেন। তবে যাদের প্রথম বর্ষের ফলাফল প্রকাশিত হবে, আপনাদের ফলাফলে কোনো জিপিএ থাকবে না, শুধু লেখা থাকবে না, কারণ প্রযোজ্য নয়। আর আপনাদের যাদের দ্বিতীয় বর্ষের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে, আপনাদের জিপিএ থাকবে। তবে অনেকে মনে করতে পারেন যে চব্বিশ সালে তো আমরা প্রথম বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করি নাই, তাহলে আমাদের কি হবে? আমি আপনাদেরকে আবারও বলছি, আপনাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল অনুযায়ী আপনাদের প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল দেওয়া হবে। আপনার বাংলা দ্বিতীয় পত্র যা করবেন সেই অনুযায়ী আপনার প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র অনুযায়ী ইংরেজি প্রথম পত্র, পৌরনীতি, সমাজকর্ম এগুলো দ্বিতীয় পত্র অনুযায়ী প্রথম পত্র। তবে এখানে একটা বিষয়, যারা আইসিটি পরীক্ষায় অংশগ্রহণ করেননি, আপনাদের আইসিটিটা অন্যান্য সাবজেক্টের সাথে সমন্বয় করে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। তবে আমি সকল শিক্ষার্থীকে বলবো, আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, যাতে করে আপনাদের কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা যেন আপনারা পেতে পারেন। তারপরে আপনারা যাতে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ এবং বিএসএস প্রোগ্রামে ভর্তি হতে পারেন, সেই জন্য আমাদের অলরেডি সার্কুলার দেওয়া আছে। আপনাদের যাদের ইচ্ছা আপনারা অতি শীঘ্রই আপনারা পরীক্ষার জন্য আবেদন করবেন। তবে কথা না বাড়িয়ে এখানে শেষ করব। যাওয়ার আগে একটা বিষয় বলবো, আপনারা আপনাদের ফলাফল যদি আপনারা না দেখতে পারেন, আমাকে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের আইডি নাম্বার দিবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব ফলাফলটি দেখে দেওয়ার জন্য। আর ভিডিওটিতে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অলরেডি যারা করে আসছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।